টাঙ্গাইলে ইনতিজার শিশুবৃত্তি দুই শূন্য দুই চার বিজয়ীদের পুরস্কার ও সনদ প্রদান। সৈয়দ মহসিন হাবিবের তথ্যচিত্রে আপনারা দেখছেন Suvessa tv. টাঙ্গাইলে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ইনতিজার শিশুবৃত্তি দুই হাজার চব্বিশ এর বিজয়ীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়েছে। শুক্রবার আটাইশ ফেব্রুয়ারি সকাল নয়টায় টাঙ্গাইলের বিবেকানন্দ হাই স্কুল ও কলেজের দোতলায় মিলনায়তনে ইনতিজার শিশুবৃত্তির প্রতিষ্ঠাতা, সাপ্তাহিক ইনতিজারের সম্পাদক ও প্রকাশক অধ্যাপক আব্দুল হাইয়ের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির টাঙ্গাইল জেলা কমিটির সাধারণ সম্পাদক এডভোকেট ফরহাদ ইকবাল। উদ্বোধক টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ের সিনিয়র সহকারী কমিশনার রাকিবুল ইসলাম, ধন্যবাদ জ্ঞাপনে বিবেকানন্দ হাই স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আলহাজ্ব মোহাম্মদ বজলুর রহমান, প্রধান আলোচক টাঙ্গাইল জেলা যুবদলের সদস্য সচিব খন্দকার তৌহিদুল ইসলাম বাবু, আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাপ্তাহিক ইনতিজার পত্রিকার সহসম্পাদক ও জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিটের সভাপতি সৈয়দ মহসিন হাবিব সবুজ এমএসএস বিএড। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল কোর্টের এপিপি ও টাঙ্গাইল জেলা অ্যাডভোকেট বার সমিতির সহসভাপতি অ্যাডভোকেট মোক Mobarak Hossain M A L L B. আরও উপস্থিত ছিলেন মিডিয়া পার্টনারের স্বত্বাধিকারী সাজ্জাদুল বারী ও চিত্রগ্রহণে হাফিজুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী মোক আলমগীর হোসেন ও মোক শফিকুল ইসলাম, মো জহিরুল ইসলাম, আব্দুর রশিদ, সৈয়দ মঞ্জুর মোর্শেদ, বাবলু মিয়া, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক প্রমুখ। অনুষ্ঠানে অতিথিবৃন্দ শিক্ষার্থীদের ভবিষ্যৎ সম্ভাবনা ও উন্নয়নের বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। বক্তারা বলেন, ইনতিজার শিশুবৃত্তি শুধু একটি বৃত্তি পরীক্ষা নয়, এটি শিক্ষার্থীদের অনুপ্রেরণা ও সাহস যোগানোর ও পরীক্ষা ভীতি দূরীকরণের এক অনন্য মাধ্যম। মেধাবীদের যথাযথ স্বীকৃতি ও উৎসাহ প্রদানের মাধ্যমে তাদের দক্ষতা আরও বিকশিত হবে বলে তারা আশা প্রকাশ করেন। পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থী ও অভিভাবকগণ তাদের অনুভূতি প্রকাশপূর্বক জানান, এই অর্জন তাদের আরও আত্মবিশ্বাসী করেছে এবং ভবিষ্যতে তারা আরও ভালো করতে দৃঢ়প্রতিজ্ঞ। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, আগামী বছর আরও বড় পরিসরে এই কর্মসূচি আয়োজনের পরিকল্পনা রয়েছে এবং এতে অংশগ্রহণের জন্য শিক্ষার্থীদের এখন থেকেই প্রস্তুতি নিতে উৎসাহিত করা হয়। অনুষ্ঠানের শেষাংশে বিজয়ীদের হাতে ক্রেস্ট ও সনদপত্র তুলে দেওয়া হয়। উৎসবমুখর পরিবেশে সমাপ্ত হওয়া এই আয়োজন উপস্থিত সবাইকে অনুপ্রাণিত করেছে।
খুব মোবারকবাদ জানাচ্ছি। ভবিষ্যতে এইরকম কার্যক্রম আপনারা অব্যাহত রাখবেন। আজকে শিশুরাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ। শিশুরা লতা পাতার মতো, তাদের এই বয়স থেকে আমরা যেভাবে গড়ে তুলবো সেভাবে তারা গড়ে উঠবে ইনশাল্লাহ। আজকের এই বৃত্তির মাধ্যমে তারা উৎসাহিত হবে, লেখাপড়ায় আরো মনোযোগিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি ভালোবাসা, অকৃত্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমি আপনাদেরকে জ্ঞান দিতে চাই না, আমি আমার কিছু উপলব্ধি আপনার সাথে শেয়ার করতে।
আছে, আমাদের পুরস্কার দিয়েছি, সেখানেও লেখা আছে পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ আপনার নামে আমার সন্তানদেরকে আপনার নামে পড়া শুরু করলাম। আল্লাহ ওদের জীবনটাকে সুন্দর করে দেন। আল্লাহ ওদেরকে দেশের কর্ণধার হিসেবে আপনি কবুল করুন, ওদেরকে আদর্শ মানুষ হিসেবে কবুল করুন। রব্বুল আলামিন ওদের জেহানকে আপনি মজবুত করে দেন, প্রখর করে দেন। কোন লেখাপড়ার জন্য ওদের কাছে কঠিন মনে না হয়, সেজন্য পড়াশোনাকে ওদের জন্য সহজ করে দেন। রব্বুল আলামিন এই সন্তানদেরকে যারা লেখাপড়া করেন, তাদেরকে পরিচর্যা করেন আল্লাহ, সেই পিতা মাতা, বড় ভাই, ছোট বোন যারা এই সন্তানদেরকে লালন পালন করে, তাদের পরিচর্যা করে, তাদেরকে প্রতিষ্ঠানে দেওয়ার জন্য গুছিয়ে দেয়, খাওয়াই দেয়, গোসল করে দেয়, তাদের সার্বিক সেবা করে আল্লাহ তাদেরকে আপনি সেই পিতা মাতাদের, সেই বড় ভাই বোনদের আপনি সুস্থ রাখুন। আল্লাহ তাদেরকে সৎ পথে থেকে আল্লাহ রেজেকে বরকত দিয়ে তাদের সচ্ছল জীবন দান করে আপনি তাদেরকে সুখী করুন। রব্বুল আলামিন দুনিয়াতে যতদিন বেঁচে থাকি আল্লাহ ঈমান আমলের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ যখন এই দুনিয়া থেকে চলে যাব সেই শেষ মুহূর্তে ঈমানের সাথে চলতে পারি সেই তৌফিক দান করুন। রব্বুল আলামিন এই অনুষ্ঠানে যারা অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আসবেন, আল্লাহ সকলের প্রতি আপনি রহমত বরকত নাযিল করুন। আল্লাহ এই অনুষ্ঠানে যে সমস্ত গার্জিয়ানরা এসেছেন, অনেক দর্শকরা এসেছেন, আল্লাহ সকলের প্রতি আপনি রহমত বরকত নাযিল করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।